নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে I S L, Indian football, Durand Cup, তার মধ্যে মোহনবাগান ইস্টবেঙ্গল দল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো, ভিডিওটা কিন্তু সত্যি গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আমি সবার প্রথমে ভেবেছিলাম যে ইউরো কাপ আর কোপা আমেরিকার আপডেট দেবো, কিন্তু আপনারা কমেন্টে লিখছেন দাদা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে কোপা আমেরিকা আর ইউরো কাপের আপডেট কিন্তু একটা অন্য ভিডিওতে জানিয়ে দেবো, তাই একটু ওয়েট করুন। সবার প্রথমে আপনাদেরকে ডুরান্ড কাপ দিয়ে শুরু করব। ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ সেটা খেলা হবে সাতাশে জুলাই থেকে। ছাব্বিশে জুলাই থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একদিন পিছিয়েছে এবং বর্তমানে সাতাশে জুলাই থেকে শুরু হবে ডুরান্ড কাপ। তো ডুরান্ড কাপের কিন্তু প্রথম ম্যাচ হতে পারে ইস্ট বেঙ্গল দল অথবা মোহনবাগান দলের মধ্যে, কারণ আমরা জানি যেই দল ফাইনাল খেলে বা যেই দল ফাইনাল জেতে সেই দলের মধ্যেই কিন্তু প্রথম ম্যাচ হয়, অথবা যেই জায়গার দল হোস্ট করছে সেখানে কিন্তু প্রথম ম্যাচ ডুরান্ড কাপের হয়। যেহেতু কলকাতায় আবার হোস্ট হচ্ছে ডুরান্ড কাপ, তো যখনই কলকাতার প্রথম ম্যাচ হবে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথম ম্যাচ মোহনবাগান অথবা ইস্টবেঙ্গলে দেখতে পারবো। তবে মোহনবাগানের কিন্তু সম্ভাবনা বেশি, কারণ Mohun Bagan last season Durand Cup জিতেছিলেন, তাই মোহনবাগানেরই কিন্তু ডুরান্ড কাপের প্রথম ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এবং আপনাদের একটা প্রশ্ন আপনারা করেছিলেন যে দাদা ডুরান্ড কাপ লাইভ কোথায় দেখতে পারবো? Durand Cup live Sony Sports নেটওয়ার্কে দেখাবে, মানে লাস্ট সিজন যেখানে দেখিয়েছিল সোনি স্পোর্টস, সোনিতে ডুরান্ড কাপ হবে। এবং মোবাইলে দেখতে গেলে আচ্ছা সোনি নেটওয়ার্ক যে সোনির একটা অ্যাপ আছে সেটাতে দেখতে পারবো, অথবা জিও টিভিতে সোনির খেলাগুলো কিন্তু লাইভ দেখায়, তাই জিও টিভিতেও আমরা সোনির খেলা দেখতে পারবো। অর্থাৎ টিভিতে দেখতে গেলে সোনি স্পোর্টস নেটওয়ার্ক আর মোবাইলে দেখতে গেলে জিও টিভি অথবা সোনির যে অ্যাপটা আছে সেই অ্যাপ্লিকেশানে। তো আশা করি ডুরান্ড কাপের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এইবারে আপনাদেরকে বলবো, ইস্ট বেঙ্গল তারা কিন্তু প্রি সিজন শুরু করে দেবে এই সপ্তাহ শেষে অথবা সামনের সপ্তাহ শুরু, অর্থাৎ সাত তারিখ ধরে চলছি, সাত তারিখ দিয়ে কিন্তু প্রি সিজন শুরু করে দেবে ইস্ট বেঙ্গল। এবং সবথেকে ভালো কথা ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য, ইস্ট বেঙ্গল তারা কিন্তু তাদের প্রপার দল ডুরান্ড কাপে পাঠানোর চিন্তাভাবনা করছে। প্রপার দল মানে ইস্টবেঙ্গলের মেন টিম ইস্টবেঙ্গল তারা ধরে নিন সাত তারিখ থেকে প্র্যাকটিস করবে। মাদিথালাল এই মুহূর্তে আসবে না, মাদিথালাল হয়তো বারো তারিখ তেরো তারিখের মধ্যে আসবে। তো ধরে নিন সাত তারিখে শুরু বা দশ তারিখে শুরু করছে, দশ তারিখ ধরে চলছি, দশ তারিখ শুরু করছে ইস্টবেঙ্গল।
তো ইস্টবেঙ্গলের কিন্তু প্রি সিজনের জন্য হাতে তখন থাকবে সতেরোটা দিন, সতেরো আঠেরো দিনে আশা করি প্রি সিজন ক্যাম্প শুরু করবে, মানে ট্রেনিং মানে ট্রেনিং করে ইনজুরি অ্যাভয়েড করতে পারবে। এটা আমরা ডুরান্ড কাপকে অ্যাজ আ এই মুহূর্তে আইএসএল ক্লাবরা প্রি সিজন টুর্নামেন্টই ধরে, তাই ডুরান্ড কাপের আগে যে সতেরো আঠেরো দিন প্র্যাকটিস পাবে ইস্টবেঙ্গল, সেক্ষেত্রে কিন্তু তাদের প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। সতেরো আঠেরো দিনের প্র্যাকটিস কিন্তু কম নয়, ওর ওর মধ্যে সেই পুরনো খেলার ছন্দ, তারপরে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট হয়ে যায়। তো ইস্টবেঙ্গল তারা কিন্তু ডুরান্ড কাপে নিজের মেন টিম পাঠাবে এবং ইস্টবেঙ্গল তারা প্রি সিজন শুরু করে দেবে সাত তারিখ থেকেই। এবং সবথেকে বড় কারণ কারণ ইস্টবেঙ্গলের মেন মেন প্লেয়ার এসে গেছে, ক্লেটন এসে গেছে, কার্লেস কুয়াদ্রাত এসে গেছে, হিজাজি মায়ের আসছে, তো ইস্টবেঙ্গলের কিন্তু সবাই চলে আসবে। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ডিমি পেড্রাটসের সঙ্গে মোহনবাগান দু বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। ডিমি পেড্রাটস মোহনবাগানের জন্য বেস্ট প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ডিমি মোহনবাগানের জন্য কিন্তু প্রত্যেক সিজন, দুটো সিজন খেলেছে, দুটো সিজনেই নিজের বেস্ট দিয়েছে, মোহনবাগানের বেস্ট প্লেয়ার ছিল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো ডিমি পেড্রাটস তার সঙ্গে কিন্তু দু বছরের চুক্তি বাড়াচ্ছে মোহনবাগান, মানে আরও দুটো সিজন ডিমি মাঠের নতুন রাজা, তাকে কিন্তু আমরা মোহনবাগানের হয়ে খেলতে দেখতে পারবো। তো এটা কিন্তু মোহনবাগান ফ্যান্সদের অনেকটাই খুশি দেবে, কারণ পেড্রাটস মোহনবাগানের বর্তমানে সমর্থকদের কিন্তু নয়নের মণি। তো পেড্রাটসের আরও সার্ভিস দু বছর বাড়ালো মোহনবাগান, এটা কিন্তু যথেষ্ট একটা ভালো নিউজ এবং পজিটিভ নিউজ মোহনবাগান দল, মোহনবাগান ফ্যান্সদের জন্য। এবং যেহেতু পুরনো প্লেয়ার, তাই আইএসএলের কীরকম খেলা যায় সমস্তটা কিন্তু জানে। তো আমি বলবো মোহনবাগান তাদের প্রি সিজন কবে শুরু করবে, কারণ মোহনবাগান তারা কিন্তু এই মুহূর্তে তাদের পুরো ফরেন প্লেয়ারই সই হয়নি। মোহনবাগান তাদের কিন্তু যেরকমভাবে এগাচ্ছে, আমার মনে হয় মোহনবাগান এবছর ডুরান্ড কাপে মেবি নিজের এ টিমটাই পাঠাবে, জুনিয়র টিমটা পাঠাতে পারে সম্ভাবনা বেশি আছে। অথবা লাস্ট সিজন যেমন মোহনবাগান করেছিল, প্রথমে নিজের জুনিয়র টিম পাঠিয়েছিল, তারপরে কিন্তু একটা ম্যাচ জেতার পরে মোহনবাগান নিজের সিনিয়র টিম পাঠিয়েছিল। এইটা নিয়ে কিন্তু অনেক দল কমপ্লেন করেছিল যে মোহনবাগান তেত্রিশটা প্লেয়ার নিয়ে স্কোয়াড বানিয়েছে ডুরান্ড কাপের জন্য। মনোলো মার্কোয়েস করেছিল, এটা বলেছিল। তারপরে ইস্টবেঙ্গলের কোচও বলেছিল যে অন্য দলরা অন্য দলের জন্য, আমাদের দলের জন্য আলাদা রুল, মোহনবাগানের জন্য আলাদা রুল। তো এটা মোহনবাগান করলে করতে পারে, কারণ যেহেতু প্রিসিজন টুর্নামেন্ট, তাই ডুরান্ড কাপের কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনে অনেক কিছু লেখা আছে যে যে কোনো সময় কোনো প্লেয়ারের বাড়তি দরকার হলে সেক্ষেত্রে নিতে পারে। তো অনেক রুলস অ্যান্ড রেগুলেশন পড়লে বুঝতে পারবেন যে মোহনবাগান কিন্তু রুল ব্রেক করেনি, ডুরান্ডের রুলে যেরকম লেখা ছিল সেটাই পালন করেছিল। তো এইবার কিন্তু মোহনবাগান তাও করতে পারে। আমি বলবো মোহনবাগান যাই করুক, মোহনবাগানকে কিন্তু বারো তেরো তারিখ থেকে কিন্তু প্রিসিজন শুরু করে দিতে হবে। এবং আমরা চাই ডুরান্ড কাপে মোহনবাগান সিনিয়র দল নামাক, কারণ যেখানে ইস্টবেঙ্গল নিজের সিনিয়র দল নামাবে, মোহামেডান নিজের সিনিয়র দল নামাবে, মুম্বাই সিনিয়র দল নামাবে, সেখানে মোহনবাগান সিনিয়র দল না নেমে জুনিয়র দল নামানোটা কিন্তু আমার খুব একটা ভালো লাগবে না। তাই আমি চাই Mohun Bagan as much as possible মানে নিজের সিনিয়র প্লেয়ারদের নিয়ে ডাকুক, ট্রেনিং করাক একদিন অ্যাটলিস্ট ফিজিওকে দিয়ে। কারণ আজকে সবে তিন তারিখ, তো এখনও সাত দিন সময় আছে, আরামসে সাত দিনের মধ্যে যেই সমস্ত বিদেশি আছে, আপাতত মোহনবাগান দলে কিন্তু তিনটে বিদেশি কনফার্ম। একটা হচ্ছে centre back Tom Aldred, Jason Cummings আর ডিমি পেড্রাটস, এদের তিনজনকেই ডাকুক। আর চার নম্বর বিদেশি সেটাও বলছি সমস্তটাই ফোর, চার নম্বর বিদেশি। এবং সমস্ত যারা ভারতীয় প্লেয়ার আছে মোহনবাগান দলে এত ভালো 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 ভারতীয় প্লেয়ার আছে, মোহনবাগান কিন্তু বিদেশি ছাড়াও যথেষ্ট যে কোনো দলকে হারানোর মতো ক্ষমতা রাখে। তাই মোহনবাগান হাতে অপশান আছে, চার পাঁচ দিনের মধ্যে সমস্ত ভারতীয় প্লেয়ারদেরকে ডেকে নিক, যেই যেই বিদেশি যারা কন্ট্রাক্ট হয়ে গেছে কমপ্লিট তাদেরকেও ডেকে নিক, প্রিসিজন শুরু করে দিক মোহনবাগান, ডুরান্ড কাপের সিনিয়র দল নামাক, এটাই আমরা চাই। তো এটা হচ্ছে মোহনবাগানের সঙ্গে ডিমি পেট্রাসের দু বছরের চুক্তি এবং মোহনবাগানের প্রিসিজন। আমি চাই মোহনবাগান প্রিসিজন দশ বারো তারিখের মধ্যে শুরু করে দিক। এইবারে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু তাদের চতুর্থ বিদেশি সই করে নিয়েছে এবং এইটা হচ্ছে মোহনবাগানের আরও এক সেন্টার ব্যাক। এটা কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম যে মোহনবাগান তারা সই করছে অ্যালবার্টো রড্রিগস মার্টিনেসকে, মার্টিনকে। Alberto Rodriguez Martin Spanish player, আগেও বলেছিলাম ইন্দোনেশিয়ান লিগে দারুণ খেলেছে। তো মোহনবাগান তাকে কিন্তু সই করে নিচ্ছে এবং আমি বলবো মোহনবাগান কিন্তু এই বছর যেই দুটো সেন্টার ব্যাককে নিচ্ছে, দুটো সেন্টার ব্যাকই কিন্তু এক্সপিরিয়েন্স। একটা সেন্টার ব্যাকের হাইট ছ ফুট দুই, বিশাল লম্বা, আর একটা ছ ফুট তিন, মানে অ্যালবার্টো রড্রিক্সের হাইট হচ্ছে ছ ফুট তিন ইঞ্চি। ভালো player, experience player, Spanish flavour আছে তার মধ্যে। তো মোহনবাগান কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, মোহনবাগান আপফ্রন্টে তিনটে যদি বিদেশি নেয় ফরওয়ার্ডে আর দুটো বিদেশি যদি ডিফেন্সে নেয়, তাহলে একটাই বিদেশি রয়েছে। এই একটা বিদেশিতে ক্রিয়েটিভ মিডফিল্ডার হয়তো মোহনবাগান নেবে, কারণ হুগো বুমোস চলে গেছে, জনি কাউকে ছেড়ে দিয়েছে। ক্রিয়েটিভ মিডফিল্ডার হয়তো নেবে, সেক্ষেত্রে মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ড কে খেলবে? মোহনবাগান অ্যালবার্ট রড্রিক্সকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাবে না টম অ্যালডারেটকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাবে? কারণ আমরা দেখেছি আপুইয়া আর দীপক টাংরির ওপর ডিফেন্সের কি দায়িত্ব, ডিফেন্সিভ মিডফিল্ডের দায়িত্ব কি পুরোপুরি ছাড়াটা সঠিক হবে? কারণ আমরা দেখেছি এর আগে দীপক টাংরি তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে জনি কাউকোর সাথে যখন খেলেছিলেন ভালো খেলেছিলেন। অথবা আপুইয়া তিনি কিন্তু প্রথম সিজন আহমেদ জাহুর সঙ্গে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেছিলেন, এর নেক্সট সিজন ইয়ন ভ্যানলিপের সঙ্গে ডিফেন্সিভ মিডফিল্ড খেলেছিলেন। তো মোহনবাগান ডিফেন্সিভ মিডফিল্ডে কিন্তু পুরোপুরি ভারতের ওপর নির্ভর করছে এবং এই মুহূর্তে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে আপুইয়া, দীপক টাংরি অথবা অভিষেক সূর্যবংশী এই তিনজনের কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডের দায়িত্ব মোহনবাগান পুরো ভারতীয়দের দেবে। এবং মোহনবাগান একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার কিন্তু সই করবে, অ্যাটাকিং মিডফিল্ডার সই করবে। অর্থাৎ এই বছর মোহনবাগান কিন্তু বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার সই করবে না। তো মোহনবাগানের কিন্তু চতুর্থ বিদেশি কনফার্ম, সেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিক্স মার্টিন। এবং মোহনবাগানের পঞ্চম বিদেশি কিন্তু কনফার্ম আমার হবে মনে হচ্ছে সেটা জেমি ম্যাকলারেন, তার সম্ভাবনা কিন্তু প্রচুর। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। এবং বলে রাখছি ইউরো কাপ কোপা আমেরিকার কিন্তু আমি একটা আলাদা ভিডিওতে জানাবো, কিন্তু সেটা কিন্তু অবশ্যই ফলো রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।